একদিন খলিফা হজরত উমর রাত রাতের বেলা রাষ্ট্রীয় কাজ করছিলেন, সামনে একটি সরকারি মোমবাতি জ্বলছিল। ঠিক তখন তার ছেলে প্রবেশ করল এবং ব্যক্তিগত বিষয়ে কিছু কথা বলতে চাইল। হজরত উমর রাত সাথে সাথে সরকারি মোমবাতি নিভিয়ে দিলেন এবং অন্য একটি নিজের ব্যক্তিগত মোমবাতি জ্বালালেন। ছেলে অবাক হয়ে জিজ্ঞেস করল, আব্বা, আপনি এটা কেন করলেন? হজরত উমর রা বললেন, আমার আগের আলোটা রাষ্ট্রের সম্পদ, সেটা রাষ্ট্রের কাজের জন্য ব্যবহার করছিলাম। কিন্তু এখন যেহেতু ব্যক্তিগত কথা হবে, তাই ব্যক্তিগত আলো ব্যবহার করছি। উ শিক্ষা: আমানত ও দায়িত্ব পালনে ইসলাম কতটা সতর্কতা শেখায়। রাষ্ট্রীয় সম্পদ বা যে কোনো আমানতের প্রতি সচেতন থাকা প্রতিটি মুসলমানের কর্তব্য। ছোট্ট একটি কাজ দিয়েও একজন মুসলমান আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে।